আসসালামু আলাইকুম। বিসমিললাহ ডোর এন্ড ফার্নিচারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন, আশা করি, দোয়া করি সবাই ভালো থাকেন। আমাদের বিসমিললাহ ডোর এন্ড ফার্নিচারের নতুন মডেলের একটা খাট নিয়ে এলাম আপনাদের জন্য। এই খাটটা সম্পূর্ণ সলিড কাঠের, দুই ইঞ্চি মোটা, দুই ইঞ্চি মোটা সলিড কাঠ। এই খাটটা যদি আপনারা সেগুন কাঠের নিতে চান তাহলে দাম পড়ব পঁয়তাল্লিশ হাজার টাকা। যদি আকাশি কাঠে নিতে চান তাহলে দাম পড়ব চল্লিশ হাজার টাকা। যদি এই খাটটা কারো পছন্দ হয়, যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা বিসমিললাহ ডোর এন্ড ফান্যিচার, ফরিদগঞ্জ চাঁদপুর, ফরিদগঞ্জ বাজার, কেরোয়া রোড। এই যে আমাদের ভিজিটিং কার্ড, যদি কেউ যোগাযোগ করেন আমাদের এখানে যে ভিজিটিং কার্ডের ছবিটা দেখেন, এই যে দেখেন ভিজিটিং কার্ড। এছাড়াও mobile number zero one seven four one double zero five one eight six. ধন্যবাদ সবাইকে, আশা করি ভালো থাকবেন। আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন, ভালো থাকেন। আল্লাহ হাফিজ।